কেবল ঘুম ভাঙতেছে আস্তে আস্তে।
আসফি, এই আসফি, আস আরিশফা, আরিশফা, এই যাব্বু। হ্যাঁ বলো বলো কি হয়েছে? আরিশফা, আজকে তোমার কয় মাস পূরণ হলো? তিন মাস। আমার আম্মুর তিন মাস পূরণ হয়েছে। আরিশফা, আজকে তোমার চার মাস পূরণ হলো। মামনি, এই যে বাবা। আরিশফা, আজকে আমার আরিশফা মামনির পাঁচ মাস পূরণ হয়েছে, সুন্দর করে বসা শিখে গেছে। পুরোনা পুরোনা আম্মু। আরিশফা, আজকে তোমার কয় মাস পূরণ হলো? ছয় মাস পূরণ হলো। ছয় মাস উপলক্ষে আব্বু তোমাকে একটা সুন্দর দোলনা গিফট করছে, তাই না আব্বু? আরিশফা, আজকে আমার মামুনি সাত মাস পূরণ হলো। গুড়গুড় করবে, পুরা বাড়ি গুড়গুড় করবে। ওটা কি খাচ্ছ? এই আমার আম্মু আট মাসে কি সুন্দর ভাবে দাঁড়াইতে পারে। এই বসে বললা, আবার বসে বললা। এই এই তুতু কই যা? আরিশফা, এই আমার মামুনি নয় মাস পূরণ হয়েছে। এই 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 একা একাই একা একাই হাঁটা শিখে গেছে। তুমি হাঁটতে পারো? দেখি দাঁত দেখাও তো আরিশফা, দেখি দেখি দাঁত দেখাও তো, দাঁত দেখাও তো। ওরে বাবা, আসো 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 আসো। ও আরিশফা, আজকে আমার মামুনির দশ মাস পূরণ হয়েছে। আব্বু কি কিনে দিছে? নতুন জুতা। একটু হেঁটে দেখাও তো আব্বুরে। আরিশফা আসো আসো আসো, এই যে আসো, আব্বুর কাছে আসো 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 আসো। এই তুমি তো একা হাঁটো, তুমি তো একাই হাঁটতে পারো। এই আরিশফা, ওয়াও, আসো আসো, বাবার কাছে আসো, বাবার কাছে আসো। আফিয়াত আসো তো, আরিশফার সাথে খেলা করো তো দেখি। দুই বোনে দুই বোনে।
আশফি, আমার মামুনির এগারো মাস পূরণ হলো, আমার আশফি মামুনির। এ কি আব্বুরে ডাকো তো বাব্বা। মুখে
হ্যাপি বার্থডে টু you আমার আশফি সোনা, আমার মামনির। এই যে মামনি, এই কে আজকে তোমার এক বছর পূরণ হয়েছে। এই যে এই যে বাবা বাবা, ময়লা ময়লা ধরবা না, ময়লা ধরবা না, জুতা খুলে ফেলছো। আশফি, আফিয়াত, আশফিকে হ্যাপি বার্থডে বলো। এই ফুল দিছে, ফুল দিছ বোনের, ফুল দিছে হ্যাপি বার্থডেতে। আশফি ধন্যবাদ বলো। খাই না খাই না, এই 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 যে আমার দুইটা পরি কই? আফিয়াত, দোলে রে দোলে আমার মামুনি দোলে, আসফি রানী দোলে, ওলে রে ওলে আসফি রানী দোলে। আসফি, এই যে আম্মু, happy birthday to you, happy birthday to you. Ashfi, O Ashfi, Ashfi Rani, এই ট্রে।